আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলা কিন্তু মা সমস্ত রান্নাটা করে রেখে গেছে আর আমিও কিন্তু এদিকে সমস্ত কাজ আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। মা রান্না করে রেখে গেছে ভাত, টকের ডাল, তার সাথেও রেখে গেছে আলু সিদ্ধ করে, আর রেখেছে ইলিশ মাছ দিয়ে একটা বেগুনের ঝোল মতন। তো আমার না ইলিশ মাছটা একদমই পছন্দ হয় না, তোমাদের কার কার ইলিশ মাছ পছন্দ হয় না আমার মতন, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো আমি কিন্তু ওই ডাল আর আলু ভাতে দিয়ে ভাতটা খেয়েছিলাম, আর খুব একটুখানি কমই কিন্তু মাছটা খেয়েছিলাম। তারপরে এখানে অনেক রকমের কাজ বাকি ছিল, আর তোমরা তো জানো রান্না করলে কিন্তু রান্নাঘরটা অনেকটা এলোমেলো হয়ে থাকে, যেহেতু তাড়াহুড়ো করে রান্নাটা সকালবেলায় আমাদের ঘরে করতে হয়। তাই রান্নাটা রান্নাঘরটা গোছাবো, তার আগে কিছু জামা কাপড় আছে ছাদে, সেগুলো নিয়ে চলে আসি, কারণ বারবার জল আসছে আবার বারবার রোদ দিচ্ছে, তো ভাবলাম ওগুলো রাখলে আরও ভিজে যেতে পারে। তাই জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে এসে কিছু জামা কাপড় ভিজেছিল সেগুলো একটু বারান্দার মধ্যে মেলে দিলাম, আর যেসব জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলো কিন্তু গুছিয়ে নিলাম। এই বর্ষাকালে কিন্তু এরকম হতেই থাকে, তাই জামা কাপড়গুলো চেষ্টা করি সকাল সকাল একটু কেচে দেওয়ার, কারণ যত সকালবেলা কেচে দেবে তোমার কিন্তু কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি মানে হালকা হয়ে যাবে, যে জামা কাপড় কাচার দিক থেকে হালকা হয়ে যাবে। আর অনেকটা যদি শুকিয়ে যায় তাও যদি তুমি বারান্দার মধ্যে রেখে দাও সারাদিনে কিন্তু শুকিয়ে যেতে পারে। তারপরে যে কয়েকটা বালিশও দিয়েছিলাম রোদে, মানে রান্না হয়ে যাওয়ার পর ওখানটা পরিষ্কার করে ছাদটা বালিশগুলো দিয়েছিলাম, সেগুলো একটু উল্টে রেখে এলাম। একবার ভাবছি বালিশগুলো তুলে নেবো, আবার একবার ভাবছি বালিশগুলো রেখে দিই, তাই লাস্ট পর্যন্ত বালিশগুলো রেখে দিলাম রোদটা দেখে। তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা অলমোস্ট আমার পুরো ক্লিন হয়ে গেছে, বেসিন থেকে আরম্ভ করে সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। আর আমি বেসিনটা না, বেসিনে যেহেতু আমাদের কলও হয়নি আর বেসিনের পাইপটাও লাগানো হয়নি, তাই ভাবলাম যে রাত্রিবেলা এদিক ওদিক হাত ধোয়ার থেকে নিচেটা একটা বালতি বসিয়ে দিই, তো ওখানেই হাতটা ধোয়া হবে, আর জলটা যখন ভর্তি হয়ে যাবে বালতিতে তখন আবার ফেলে দেবো। তো সেই কারণে কিন্তু বেসিনের তলায় একটা বালতি বসিয়ে দিই, এখন আপাতত ওর মধ্যেই হাত ধোয়া জল টল ফেলা হচ্ছে। আর এদিকে আমি এখন আমার দাদিকে ভাত দেবো বলে আমি এখন আলুটা একটু মেখে নিচ্ছি, আলু ভর্তা করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ আর কাঁচা শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, তারপরেই কিন্তু আলুটা আমি ভর্তা করে নিচ্ছি।
আর আজকে তোমাদের সাথে একটা আমি কথা শেয়ার করি যে রান্নায় যদি সমস্ত কিছু কাজ হতো তাহলে কিন্তু রান্নাটা করে সবাই কিন্তু যে যার মতন চলে যেত, তারপরের বাকি কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো মা রান্না করে রেখে গেছিলো, বাকি সমস্ত কাজ কিন্তু আমি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে নিয়েছি, কারণ আমার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে। আর স্কুলে যাচ্ছি, তার সাথে কিন্তু আমি আমার বিজনেসের কিছু নাইটি ও ব্লাউজও স্কুলে নিয়ে যাচ্ছি। তোমাদের সাথে আমি একটা আজকে বিজনেস আইডিয়া শেয়ার করব, কারণ বাড়িতে বসে থাকে অনেক মহিলারা অনেক কিছুই মানে চেষ্টা করে কিছু করব কিছু করব, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা কিছু করে উঠতে পারে না। তো আজকে আমি তোমাদের ঘরে বলবো যে তোমরা কিন্তু অল্প পুঁজিতে এই নাইটিগুলো তোমরা তুলতে পারো, আর কোথায় বিক্রি করবে সেটারও তোমাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। অনেকের বাচ্চারা কিন্তু স্কুলে যায়, ঠিক আছে, তো অনেকে স্কুলে বাচ্চারা স্কুলে যায়, তাদের মায়েরা থাকে, তো তাদের মায়েদের সাথে কিন্তু কথাবার্তা বলতে বলতে না এইসব তোমার বিজনেসের কথাগুলো তাদের ঘরে শেয়ার করবে। তারা তো সেই সব নাইটি তো এখন সবাই কেনে, আর যেহেতু নাইটি সবাই পরে তাই সবাইকে কিনতে হয়। তো তুমি যদি এগুলো নিয়ে যাও তাদের স্কুলে, তাদের কাছে পছন্দ একটা না একটা ডেলি বিক্রি হবে। তো তারপরে তুমি আস্তে আস্তে তোমার বিজনেসটাকে কিন্তু বাড়াতে পারবে আর দাঁড় করাতেও পারবে। সবথেকে ভালো আর একটা কি, বাড়িতে জিনিসপত্র এনে রেখে দিলেও কিন্তু টুকটাক তোমাদের কিন্তু বিক্রি হবে। তো যদি আমার আইডিয়াটা তোমাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও আমার ভিডিওটাতে, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক অনেক মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তারপরে আজকে বিকেলবেলা বানিয়েছিলাম একটু আলুর পরোটা, কারণ অনেক দিন ধরেই আমার আলুর পরোটা খেতে ইচ্ছা করছিলো। যেহেতু হাজব্যান্ডও বাড়িতে আছে, বিকেলবেলা তো টুকটাক কিছু বানানোই হয়, তাই ভাবলাম একটু আলুর পরোটা বানাই। তো তার জন্য বিকেলবেলা আলুর পরোটা বানিয়েছিলাম, আর এর মধ্যে না ঝালটা একটু কম দিয়েছিলাম, তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। আর আমার একটু ঝাল ঝাল আলুর পরোটাই খেতে ভালো লাগে, তো এইভাবে বানিয়ে নিয়েছি। তোমরা তো পুরো প্রসেসটা দেখে নিলে, ময়দাটা যেমন মাখতে হয় তেমন মেখে নিয়েছি। তারপরে আলুর পুরটা করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে মুখটা সিল করে নিলে আলুগুলো বেরিয়ে যাওয়ার আর ভয় হয় না। আর আমার কিন্তু প্রত্যেকটা বার আমার পুরি বলো আর আলুর পরোটা বলো যাই করো না কেন, আমার কিন্তু আলু আর বেরিয়ে যায় না। আগে কিন্তু খুব বেরিয়ে যেত, এখন কিন্তু রান্না করতে করতে আমার কিন্তু অভ্যাসটা হয়ে গেছে, আলুর পুরটা ঠিকঠাকভাবে বেরিয়ে আসে না। আর প্রত্যেকটা পরোটাও কিন্তু আমার খুব ভালোভাবে ফুলেছিল। আর প্রতিদিন যে কথাটা তোমাদের সাথে শেয়ার না করলে নয়, যে আমার ভিডিও দেখছো বা আমার চ্যানেলে তোমরা আছো, যারা আছো তারা যদি লাইক করে দাও তাহলে কিন্তু খুব উপকৃত হব। আর আমার চ্যানেলের ভিডিও দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ডেলি ভ্লগ দেখার জন্য। আর বিজনেস নিয়ে তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি, যদি তোমরা চাও যে বিজনেস করব বা শুধু নাইটি দিয়ে তোমাদের হচ্ছে না, তোমরা কিন্তু তার সাথে ব্লাউজও তুলতে পারো, তার সাথে যেটা তোমাদের পাড়াতে বা তোমাদের ওখানে যেটা চলছে বা চলে যে জিনিসটা, কোনো ধরো শাড়ি বলো নাইটির বদলে, তো সেই সব জিনিস তোমরা তুলতে পারো। তাতে কিন্তু তোমার হাত খরচের টাকা কিন্তু মাস গেলে আরামসে কিছু টাকা হলেও তুমি আর্ন করতে পারবে।
আর এগুলো পুরো আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বিগত তিন বছর ধরে কিন্তু আমাদের এই ব্যবসাটা চলছে। তো যার জন্যই তোমাদের সাথে কিছু টিপস আমি শেয়ার করলাম যেভাবে আমরা ব্যবসাটা করি। তো প্রথম প্রথম আমরা বাড়িতেই মাল রেখে দিয়েছিলাম, তো এইভাবেই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করলাম কথাগুলো। আর একটা কি বলো তো, একটু কষ্ট না করলে কোনো দিনই কিন্তু কেষ্ট পাওয়া যায় না। তো তুমি যত কষ্ট করবে, যত পরিশ্রম করবে, ততই কিন্তু তোমার ফল পাওয়ার আশাটাও কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে কি বলো তো, আমরা তো একটা জিনিসের ওপর ভরসা করে থাকতে পারি না। যেমন আমার ধরো ইউটিউবটা, আমার ইউটিউবে কোনো দিন কোনো এখনও পর্যন্ত কোনো কিছুই হয়নি। তা বলে কি আমি সব সময় যদি ইউটিউবের পেছনে পড়ে থাকি তাহলে কিন্তু আমার বাড়ির লোকও ভালো বলবে না, বা আবার আমার মেন্টালিটিটাও কিন্তু কিছু একটা বলবে যে কোনো কিছু যেহেতু এখান থেকে হচ্ছে না, আমাকে কিন্তু অন্য কিছু করতে হবে, তাই না? সেই জন্য কিন্তু আমি সবসময় ইউটিউবের পিছনে পড়ে থাকি না। আমি তার সাথে কিন্তু আমি এক্সট্রা কোনো কাজও করি যেটা দিয়ে আমার খরচাটা চালা চলবে বা আমার হাত খরচটা কিন্তু চলবে। আর তার সাথে আমার ছেলেও যেহেতু আছে, তারও তো একটা খরচা আছে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু আমি ব্যবসাটাকে ধরে রেখেছি, তার সাথে আমার সেলাইয়ের কাজও ধরে রেখেছি।